সেই বাসের কথা বলছিলাম না, সেই বাসের মধ্যে চলে আসছে। তো আমরা ফাইনালি সেই বাসে চলে উঠবো। আপনারা দেখতেছেন বাসের সিস্টেমটা। তো চলুন আপনাদেরকে দেখাই বাসের রোড কত সুন্দর লাগতেছে সন্ধ্যার সময়। আর এই পাশটা দেখাই আপনাদের, এই পাশটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে আসলাম। তো আমি প্রবাসী ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে ব্লগটা হবে বেশি তেমন কিছু না, অবশ্যই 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 বলবেন না ইনশাল্লাহ।
সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করা ভুলবেন না।
তো চলুন আজকে ব্লগ শুরু করা যাক, let's go. থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসে তেমন একটা গরম নাই। হ্যাঁ মনির ভাই কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যাচ্ছি বাতা, দোয়া করবেন ইনশাল্লাহ। গো।
তো চলুন সবাই সাথেই থাকবেন, আমরা বাথা যাবো। বাথা বাজার যেটা হচ্ছে সৌদি আরব একটা জায়গা, ওই জায়গার নাম হচ্ছে বাথা। সেখানে হচ্ছে বাঙালি মার্কেট, যা আছে সব আছে, যা সব বাঙালি, তার জন্য সবাই বাঙালি মার্কেট বলে। এটা এক নামে পরিচিত হয়ে গেছে রিয়াদে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই, let's go.
গেছো ভাই?
আসসালামু আলাইকুম, ठीक ठाक है, आप सुनाओ कैसा है?
सलाम, कैसा है? ठीक ठाक? कैसा है?
আলাইকুম।
ठीक ठाक।
ठीक ठाक
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
किधर कहाँ घूम रहा है? कहाँ जाना?
बाता में जाता है, आप जाते हैं?
पता जाएगा?
হ্যাঁ
नहीं, खाना बनाएगा बैठ के आराम।
जी, अभी बात है, कुछ चाहिए तो बता सकते हैं।
नहीं नहीं, अल्हम्दुलिल्लाह कुछ नहीं चाहिए। बाकी कुछ चाहिए होता।
হ্যাঁ, हमारा বড় ভাই পাকিস্তান থেকে আসছে, কিন্তু পাকিস্তান বাদ এখন সৌদি আরব।
हाँ, ভালোবাসি ভালোবাসি।
<laughs> ভালোবাসি
সৌদিয়ান ভাই
ভালোবাসি।
সৌদি আরব এক दूसरे को ভালোবাসে।
كويس। आप कैसा है? सब सेट
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
है? नहीं, मैं كويس अल्हम्दुलिल्लाह। आप बोलो कैसा? كويس? كله كويس تمام?
হ্যাঁ
शुगल खले कोयस,
ايه
ए इतना भाषा है, ठीक है, अच्छा
हाँ
हाँ इतना सही है।
अच्छा भाषा है, सौदियन भाषा अच्छा है।
हाँ, बाकी ऐसे होता है। ठीक है, बाय हाँ,
বড় ভাই হাই हाय बाय बाय
हाय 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 ठीक है भाई, अल्लाह हाफिज, अल्लाह हाफिज।
अल्लाह हाफिज़, यल्ला।
ওকে।
ওকে, তো উনি হচ্ছে
আসলে চলার পথে এক বড় ভাইয়ের সাথে দেখা হলো আমাদের, আসলে তার সাথে কথা না বললেই না হয়, ঠিক আছে। রাস্তাতে দেখা হলো, কথা বলতে ইচ্ছা হয় তার সাথে। সে এরকম একটা ভালো মানুষ আসলে, আর আছে কিনা এটা বলতে পারি না, অবশ্যই আছে, কিন্তু সে খুব ভালো মানুষ, সবার সাথে কথা বলে মিশে, আসলে আপনাদের মতন আর কি।
যাকে দেখছিলেন সে হচ্ছে আমাদের একজন পরিচিত বড় ভাই। উনি হচ্ছে পাকিস্তানের। আর আমরা যেখানে কাজ করি সেখানকার হচ্ছে সুপারভাইজার। আর সবসময় হাসি খুশি, সবকিছুতে নিয়ে হাসি খুশি থাকে, মানে মানুষকে তো পরিমাণে ভালোবাসা দেয়। আমরা অনেক অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, সব দিক থেকে একদম ঠিকঠাক। অনেকে আছে সুপারভাইজার, অনেকে অনেক রকম হয়, ভালো হয় না, একটু অন্যরকম হয়। আমি সেদিনও দেখছি একজন সুপারভাইজার ছিল, ওই একজন বাঙালি কাজ করতেছিল, কাজে একটু এদিক সেদিক হয়েছে, ওর পিছনে লাথি মারছে, ওর পিছনে ডাইরেক্টলি লাথি মারছে, কোনো কিছু বলে নাই। তুমি কাজে একটু উল্টা পাল্টা করবা, ওরা হয়েছে ওইরকম যে কাজ হতে হবে ঠিক, কাজ যদি একটু অন্যরকম হয়, কামে একটু দুর্বলতা করছো, তাহলে লাথি মারবে, চোর মারবে, এরকম অবস্থা, বুঝছেন? তো আমাদের সেদিক থেকে আমরা অনেকটাই ভালো আছি, কারণ উনি অনেকটাই ভালো, সবসময় আমাদেরকে মায়া করে, শ্রদ্ধা করে, ভালোবাসে।
তারপর একটু গাড়ি আসতেছে,
আমরা অনেকে অনেকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি।
ক্যামেরাটা ধর, সুন্দর করে ধর, এখানে
তো আজকে আপনাদেরকে
হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, হ্যাঁ আপনারা দোয়া করবেন এমন একটা গাড়ি কিনে যেমন বাংলাদেশে যেতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনাদের সাপোর্ট এবং আপনাদের দোয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
কত লাখ টাকা গাড়ির দাম? 20 লাখ।
যত লাখ টাকাই হোক, কেননা হ্যাঁ ইনশাল্লাহ যদি বাইরে চা দোয়া করে তাহলে আমার স্বপ্ন ইনশাল্লাহ পূর্ণ হবে ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করে যাবা, পূরণ হবে ইনশাল্লাহ। আমরাও আছি ভাইয়ের সাথে, অবশ্যই অবশ্যই। ভাইয়ের অনেক দিনের একটা স্বপ্ন, উনি এমনিতে গাড়ি চালানো জানে, আর আগের থেকেই বলতেছিল একটা গাড়ি নিবো, গাড়ি নিবো, গাড়ি চালানো জানে। তার জন্য কি করতেছে, এমনিতে আমাদের সাথে কাজ করতেছে র্যান্ডমলি, মানে টাকা পয়সা যা আমার গাড়ি লোয়ার জন্য টাকা পয়সা জমাইতেছে, কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে উনি বলতেছে যে 2-1 বছর কাজ করি, 2-3টা বছর কষ্ট করি, কষ্ট করে টাকা জমিয়ে তারপর একটা গাড়ি নেবো। তখন মনে করেন ওই গাড়ি নিয়ে তারপর গাড়ি চালাবে, ওনার অনেক ইচ্ছা। আর আমরাও সেই স্বপ্ন পূরণের সাথে আছি, আপনার ভাইয়ের সাথে অনেক সাপোর্ট করতেছি, উনিও আমাদেরকে সাপোর্ট করতেছে।
কেমন
তো সবাই চলুন, let's go, দেখাই আপনাদেরকে বাকিটা,
ভাই দেখে অনেক করে মারাত্মক আলার বেড়াতে।
let's go. বাইরের দিকটা অনেকটা সুন্দর লাগতেছে সন্ধ্যার সময়। আমি আগেও বলেছি সবসময় সৌদি আরব যদি আপনার কোনো জায়গায় বের হন, কোনো কিছুতে যান, তাহলে সবসময় সন্ধ্যার সময় বের হবেন, কারণ গরমটা একটু অনেক কমে গেছে। আর সন্ধ্যার সময় এমনিতে একটু গরম কম থাকে, অন্য অন্য সময় দিনের বেলা আপনি যে গরম, রাস্তায় বেরোনো যায় না, অবস্থা সিরিয়াস।
তো একটা জিনিস না বললে নয়, এই যে এমন একটা গাছ, কোনো বৃষ্টি বাদল কিছু নাই, সারাদিন যে পরিমাণ তাপমাত্রা থাকে সৌদি আরবে, আল্লাহর রহমতে এই গাছটা হয়।
কি হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ, আল্লাহর রহমত আছে বলে হয়েছে।
অবশ্যই হয়েছে, আল্লাহর রহমত আছে, যেহেতু তার জন্য হয়েছে।
এবং বাংলাদেশে যদি এরকম তাপমাত্রা রোদ থাকতো তাহলে এভাবে গাছ হইতো না। আল্লাহর রহমতে দেখেন আল্লাহর রহমতের গাছটা কত সুন্দর।
অবশ্যই অবশ্যই সুন্দর, অবশ্যই। হ্যাঁ অবশ্যই সৌদি আরবে মানুষই টিকতে পারে না, সেই জায়গায় গাছ প্রাণী ওরা অনেক সমস্যা হয়। এটা আল্লাহর একটা কুদরত, সবাই চলতে পারতাছে, খাইতে পারতাছে, সব ঠিকঠাক আছে, কোনো দিকে কারো কষ্ট নাই।
এই যে আমাদের চাঁদ, আপনাদের কাছে আছে কিনা জানায়েন।
এটাই চাঁদ মামা।
হ্যাঁ, আমাদের চাঁদ মামা।
আর সবসময় বলছি যে সন্ধ্যার সময় বের হবেন, যেখানে যান, যে কোনো জায়গাতে যান না কেন, আপনারা সবসময় সন্ধ্যার সময় বের হবেন, সন্ধ্যার সময় ভালো পাইবেন হাঁটতে চলতে, তারপরে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, জ্যামজট কম, সব দিক দিয়ে একদম ঠিকঠাক পাবেন। আর আপনার কাছেও খুব ভালো লাগবে। এটা আমার কথা না, এটা সবার কথাই। আপনারা একটা বা যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই তাদেরকে বলা লাগে না, কারণ ওনারা জানে। আর যারা আসবেন তাদেরকে বলছি সবসময় সেফলি চলবেন, আর সন্ধ্যার সময় বের হবেন, তেমন কোনো কিছুর প্রেশার পড়বে না, পুলিশের কোনো কিছুতে কোনো বেজাল পড়বে না। দেখছেনই তো সন্ধ্যার সময় রাস্তাঘাটে গাড়ি ঘোড়া তেমন কম, তেমন গাড়ি ঘোড়াও নাই, একদম ঠান্ডা ঠান্ডা। তো চলুন আরো দেখাই সৌদি আরবে আরো কিছু আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। Let's go.
বাসটা দেখলেন আমরা, বাসটা, বাস।
দেখছেন এই বাসগুলো হচ্ছে সৌদি আরব লোকাল বাস, বাংলাদেশের যে লোকাল বাস আছে না সেম ওই এরকমই, শুধু এরিয়ার ভিতরে চলাচল করে, কিন্তু বাসগুলো এত ভিআইপি। বাংলাদেশের লাক্সারি বাস আছে না, সেগুলো একদম, এগুলোর কাছে একদম ফেল ভাই, এগুলো একদম ফেল। এগুলো নর্মালি বাস চলে, এত ভিআইপি বাস কখনো বুঝতে পারিনি যে এত ভিআইপি বাস। এসি তো আছে।
হ্যালো বরাবরের মতন আজকে চলে আসলাম আমাদের এই সৌদি আরবের রাস্তায়। কিন্তু ভাই দেখে চলে গেলে হবে না, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দেবে দেবে, আশা ভরসা আছে।
আপনাদের সাপোর্টে আমাদের আইডিটা যেমন
আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই ঘুরবেন, দেখবেন,
অবশ্যই অবশ্যই সবসময় দেখবেন, অন্য কেউ শেয়ার করবেন।
অনেকে অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করবে, কারণ আশা আছে, ভরসা আছে।
ওকে ওকে, ক্লাস বাদে দেখাবো। ওকে,
তো চলুন let's go. আর আপনাদেরকে আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখায়, দেখুন এটা হচ্ছে বাস কাউন্টার, বুঝছেন? এটা হচ্ছে বাস কাউন্টার, এখানে দাঁড়ায় থাকতে হয় বাসের জন্য। এটা হচ্ছে বাস কাউন্টার, এখানে এসে বাস থামবে, এখান থেকে আমরা বাসে উঠবো, ঠিক আছে? এটা হচ্ছে বাস কাউন্টার। বাংলাদেশে দেখেন না বিশাল বড় বড় বাস কাউন্টার, এই বড় কাউন্টার, এই বড় কাউন্টার, বড় বড় কাউন্টার। এখানে তেমন কিছু না, এখানে এই ছোট ছোট এই যে কাম্বাগুলো খাড়া রাখছে, এটা হচ্ছে বাস কাউন্টার। এইটা এখানে বাস এসে থামবে, তারপর আমরা বাসে উঠবো, বুঝছেন? আর অন্যান্য জায়গায় দেখেছে ওই এখানে তো কাউন্টারে কোনো পেছে এক্সট্রা যেমন টিকিট কাটার জন্য ইয়ে থাকে, টিকিট কাউন্টারের লোক থাকে, এখানে তেমন কিছু নাই। নিজ নিজ কার্ড আছে, শু করো, এই মেশিনে শু করো, খালাস, এরকম সিস্টেম আর কি এরকম। তো চলুন বাস আসলে আপনাদেরকে দেখাবো বাস কিরকম, ভিতর সাইডটা কিরকম আপনাদেরকে পুরোপুরি দেখাবো। সেই বাসের কথা বলছিলাম না, সেই বাসের মধ্যে চলে আসছে। তো আমরা ফাইনালি সেই বাসে চলে উঠবো। আপনারা দেখতেছেন বাসের সিস্টেমটা। তো চলুন আপনাদেরকে দেখাই বাসের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে ভিডিওগুলো করছি সেগুলো অনেকটা লম্বা হয়ে গেছে, তাই আমরা চিন্তা করছি আপনাদেরকে দুই পার্ট করে দেখাবো। তার জন্য আমরা দুই পার্ট করেছি। তো প্রথম পার্ট আপনারা অবশ্যই দেখবেন, আর অবশ্যই আমরা দ্বিতীয় পার্ট তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।